হাজার সতেরো
অ্যাডভোকেট শিশির মনিরের বিরুদ্ধে ভিডিও বানাতে গিয়ে কট খেলো এক নারী। পুরো ভিডিও না দেখে কেউ মন্তব্য করবেন না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তারপর হচ্ছে মন্তব্য করবেন।
হাজার সতেরো সাল থেকে শিশির মনিরের সঙ্গে নির্বাচনের প্ররোচনায় এসে পরিচয় হয়। তারপরে আস্তে আস্তে কথা হয়, তারপরে ভালোবাসা হয়, প্রেম হয়। আর তারপরে হচ্ছে গিয়ে হলো দুই হাজার উনিশ সাল থেকে সে আমার সাথে ভালোবাসার শারীরিক সম্পর্ক করে যাচ্ছে। এবং তারপরে যখন আমি বিয়ে করার জন্য চাপ দিয়েছি তখন সে বলছে যে দেখো এখন তো আমি বিয়ে করতে পারছি না, তুমি টাকা নিয়ে আপোষ হও, যেন মানে টাকা নিয়ে আমি দূরে চলে যাই। কিন্তু আমি সেটা নিতে যাচ্ছি না। আর সে হচ্ছে একটা জঘন্য লোক এবং তার সঙ্গে তার যে জুনিয়র জায়েদ এবং তার ক্লার্ক নয়ন, এদের দুজনের সঙ্গে তার সমকামিতা সম্পর্ক আছে, খুবই খারাপ।
তিনি বলতেছেন যে তার সাথে দু হাজার ষোলো সাল থেকে তার সাথে অবৈধ সম্পর্ক ছিল এবং এক পর্যায়ে যখন বিয়ের চাপ দেয় তখন নাকি তাকে আলাদা হয়ে যেতে বলে। নানান ধরনের মিথ্যা প্রোপাগান্ডা, টোটালি ছিল একটা মিথ্যা প্রোপাগান্ডা। পরের দিনেই আরেকটা ভিডিও বানায়, বলে যে এটা আসলে আমি অ্যাডভোকেট মাসুদ রানার পরামর্শে আমি এই ভিডিওটা বানাই। তো চলুন দেখে নেই সেটা।
আমি গতকালের যে ভিডিওটা রেকর্ড করেছিলাম সেটা হচ্ছে অ্যাডভোকেট মাসুদ রানার বুদ্ধিতে। তো আমি তো তখন অনেক বিপদে ছিলাম, মানে সে আমাকে যেভাবে বুঝিয়েছে আমি ঠিক সেভাবেই কাজটা করেছি, এই আর কি ঘটনা।
এই হচ্ছে অবস্থা, তাদের অস্ত্রই হচ্ছে মিথ্যা অস্ত্র, মিথ্যা প্রোপাগান্ডাই হচ্ছে তাদের অস্ত্র। তো ধন্যবাদ সবাইকে, ছড়িয়ে দিন এবং এই মিথ্যা প্রোপাগান্ডার জবাব দিন।
তো যাই হোক, গতকালের ভিডিওটা সত্যি না।